আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত বারোটায় শুধুমাত্র টিভি নাইন বাংলায়।
আচ্ছা, আপনাদের বিরুদ্ধে কিছু অভিযোগ উঠছে যে আপনারা আহ, ইদানিং নাকি ঠিক করেছেন যে ভাড়া বাড়াবেন এবং আহ, ভাড়া আহ, বাড়ানোর যে সিদ্ধান্তটা নিয়েছেন সেটা কি আপনাদের আহ, সংগঠনগতভাবে ভাবে নিয়েছেন, প্রশাসনিকভাবে ঠিক হয়েছে, নাকি না আপনারা নিজেরাই নিয়েছেন?
প্রথম নম্বর দিদি আপনাকে বলি, আমরা ভাড়া বাড়ানোর কথা বলি না। আমরা বলেছিলাম রাত দুপুরে যদি প্যাসেঞ্জারকে যদি পরিষেবা দেওয়া হয় তো তারা খুশি হয়ে আমাদেরকে দশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা যেরকম তাদের মন যায় তারা দেয় আমাদেরকে, সে খুশি হয়ে আমাদেরকে দিতে পারে। তো আমরা ভাড়া বাড়ানোর কথা কোনো রকমভাবে বলি না। আমরা একটা বলেছিলাম যে পারুল থেকে রাত্রেবেলা যদি এখানে রাত দশটার পর যদি হসপিটাল মতন কেউ যদি কোনো ব্যক্তি পারুল যায় রাত্রেবেলা একা ব্যক্তি হয়, সেই হিসাবে পঞ্চাশ টাকা বলেছিলাম। এবং এটা লিবার লেগে কোনোভাবে যে নির্দিষ্ট কিছু আমরা বলেছিলাম সেটা কিছু বলি না। এখন পর্যন্ত কোনো টোটোওয়ালা বলতে পারবে না বা কোনো প্যাসেঞ্জারও বলতে পারবে না যে আমরা ভাড়া বাড়িয়ে নিচ্ছি কারোর থেকে। আমরা যেটা ন্যায্য ভাড়া আমাদের আইএনটিসি টোটো সংগঠন থেকে করা আছে দশ টাকা ভাড়া, আমরা দশ টাকাই নিই, যেখানে যেরকম ভাড়া সেরকমই নিই, তার বেশি আমরা ভাড়া।
না, তাহলে আপনাদের বিরুদ্ধে এই অভিযোগটা উঠছে কেন?
আমাদের বিরুদ্ধে অভিযোগ তুলছে বলতে কোনো এক মিডিয়া, সেই মিডিয়া নাকি আমাদের বিরুদ্ধে কোনো মিথ্যে প্রচার করছে। তো কেন করছে সে জানি না, কি আমার সাথে কি শত্রুতা আছে বা কেন কি।
না, আমি বলছি আহ, যে এই- এইটা তো শুধু শুধু আসতে পারে না, মানে কেউ না কেউ নিশ্চয়ই অভিযোগ করেছে। তো এই অভিযোগটা উম, হঠাৎ উঠছেই বা কেন, আর পঞ্চাশ টাকাই বা কেন?
তো এই অভিযোগটা যদি উঠেই থাকে, তারা আমাদেরকে যদি যদি কোনো প্রমাণ কোনোভাবে কিছু দিতে পারে, সে টোটো যেই হোক যেই চালাক, তার খেলাফে আমাদের আইএনটিসি টোটো সংগঠন তার খেলাফে আমরা ব্যবস্থা নেবো, কেউ যদি কারোর থেকে ভাড়া বেশি নিয়ে থাকে।
মানে আপনারা কি নিশ্চয়তা দিচ্ছেন যে কোনো রকমভাবেই কোথাও কোনো রকমভাবেই আপনারা ভাড়া বাড়াবার কোনো সিদ্ধান্ত নেননি?
না, আমরা ভাড়া বাড়াবার কোনো রকম কোনো সিদ্ধান্ত নিই না। আর এখন পর্যন্ত কেউ বলতেও পারবেন না যে আমরা ভাড়া কারোর থেকে বেশি নিয়েছি। যেটা রিজার্ভ ভাড়া আছে রিজার্ভ খাটি আমরা, যেটা নর্মাল ভাড়া সেটা নর্মালি খাটি। এবার যদি কোনো ব্যক্তি যদি বলে যে এখান থেকে না আমরা গৌহাটি মোড় যাবো, একা যাবো ভাই, আমরা তিরিশ টাকা দেবো, পঞ্চাশ টাকা দেয় আমাদেরকে, আমাদেরকে দেয় না।
না, সে দেবো বলে নাকি না আপনারা চান?
না, আমরা তাদের তারাই দেবে বলে আমরা বলে দিই যে দেখুন দাদা আপনি তো একা আছেন, আমাদের আর একটা দুটো প্যাসেঞ্জার হলে আমরা গাড়ি ছাড়বো। সে তখন আমাদেরকে বলে দেয় তাহলে ক টাকা দিতে হবে বলো, আমরা বলি তাহলে তিরিশ টাকা দিতে হবে, বলে ঠিক আছে তাই দেবো।
মানে সেটা তার নিজস্ব জরুরি প্রয়োজনে যদি যান সেক্ষেত্রেই গ- গ- এই টাকাটা বলেন, তাই তো?
নিজস্ব ইচ্ছা। হ্যাঁ হ্যাঁ, এই ক্ষেত্রেই বলা হয়।
মানে আপনাদের কি বাধ্যতামূলক যে এখান থেকে কেউ একা গেলে, কোনো টোটোতে কোনো প্যাসেঞ্জার একা গেলে তার কাছে কি পঞ্চাশ টাকা দিতে সে বাধ্য?
না না না, সেটা তো দিতে বাধ্য নয়। সেটা যদি কেউ করে থাকে তার খিলাফে অতি পুরো একদম যেটাকে বলে প্রমাণ শুদ্ধ যদি নিয়ে এসে আমাদেরকে দেখাতে পারে, সে যে কোনো টোটোওয়ালা হতে পারে।
না, প্রমাণ বলতে আমি নিজেও দেখেছি যে অনেক সময় দেখা যায় আরামবাগ থেকে কালীপুর, কালীপুরে কলেজ বন্ধ থাকলে প্যাসেঞ্জারদেরকে নিয়ে টোটো যেতে চায় না একা হলে, এবং অনেক মহিলা আছেন তারা ভীষণ রকম অসুবিধায় পড়েন, অনুরোধ করেন, কিন্তু আপনারা আপনাদের আর কি যাদের টোটো আছে তারা এটা নাকি করে থাকেন যে না যাব না, পুরো বলে দেন একা নিয়ে যাব না। কিন্তু কোনো মানুষ তো প্রয়োজনেই টোটোতে চাপে, তো সেক্ষেত্রে তার যদি খুব জরুরি প্রয়োজন হয় তো তাকে আপনারা নিয়ে যাবেন না?
এর লেগে দিদি আমরা একটা সমস্যা জনগণের মেটানোর লেগে করেছি, যার নামে কমপ্লেন হবে, ওই যে দেখতে পাচ্ছেন এখানে আমরা গাড়ির নম্বর বোস করেছি, এই নম্বর ধরে আমাদেরকে কমপ্লেন জানাবে, আমরা সঙ্গে সঙ্গে সে ব্যক্তিটাকে চিনে যাব। যার নম্বর গাড়িতে লাগানো আছে, সামনেও লাগানো আছে কাঁচে, নম্বর ধরে কমপ্লেন জানাবে, তার খিলাফে আমরা ব্যবস্থা নেবো টোটো সংগঠনের পক্ষ থেকে।
আচ্ছা আচ্ছা,
তার লেগে আমরা জনগণের স্বার্থে আমরা কাজ করেছি।
এটা আপনারা করেছেন, মানে আপনারা বলতে চাইছেন যে কারোর সঙ্গে যদি কোনো দুর্ব্যবহার করে, জোর করে যদি ভাড়া বাড়িয়ে দেয়, তো সেক্ষেত্রে আপনারা তাকে তার নামে এই যে যে এটা আছে আরামবাগ শহর আইএনটিটিইউসি বলে যে নাম্বারটা দেওয়া আছে, এইটার ছবি তুলে সেই ব্যক্তির নামে, মানে এইটার ছবি তুলে অভিযোগ করলেই আপনারা শনাক্ত করতে পারবেন, তাই তো?
একদম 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 একদম। আর তাদের নাম ঠিকানা সমস্ত কিছু আছে, তাদের নাম ঠিকানা সমস্ত কিছু আমাদের কাছে পুরো লেখা একদম আছে, কাকে কি নম্বর দিয়েছি না দিয়েছি, তার নাম ঠিকানা ওয়ার্ড নম্বর সমস্ত কিছু আমাদের কাছে আছে।
এবং সে অনুসারে
তার খিলাফে দ্রুত গতিতে আমরা ব্যবস্থা নেবো।
এবার আরেকটা জিনিস যেটা আমি দেখতে পেয়েছি, অনেক সময় আমার কাছে অভিযোগও আসে এবং আমি নিজেও অনেক টোটোতে চেপে দেখেছি, কিছু কিছু ক্ষেত্রে অনেক টোটো কিন্তু মদ্যপ অবস্থায় গাড়ি চালাচ্ছেন, এটা একটা দেখেছি। এবং যেখানে মহিলা প্যাসেঞ্জাররা আছে কিন্তু নিজেদের মধ্যে যেতে যেতে ফোনে কথা বলছেন এবং রীতিমতো স্ল্যাং ভাষা ব্যবহার করে, এটা কি আদৌ সমর্থনযোগ্য?
না, এটা কোনো রকম সমর্থনযোগ্য নয়। যারা মদ পান করে গাড়ি চালায় তাদেরকে আমরা আজকের বলে নয়, আমরা যখন থেকে সংগঠন করেছি তখন থেকে আমরা মানা করে এসেছি যে মদ পান করে কোনো রকম নেশা করে কোনো রকম গাড়ি চালানো যাবে না। আর যদি মদ পান করে যদি কেউ গাড়ি চালিয়ে থাকে তার লেগে নম্বর দেওয়া হচ্ছে, সেই নম্বর ধরে সে এসে আমাদেরকে কমপ্লেন জানাবে, তার সঙ্গে সঙ্গে তার টোটো চালানো আমরা বন্ধ করে দেবো।
তার মানে আপনারা একটা কথা বলছেন, এই যে এটা আরামবাগ টাইমসের দর্শকদের মাধ্যমে আমি জানাতে চাইছি, এই রকম যে নাম্বারটা দেওয়া করা আছে, নির্দিষ্ট করা আছে, এই এই রকম ছবি যে গাড়িতে থাকবে সেই নাম্বার অনুসারে ধরে যদি কমপ্লেনটা করা হয়, কমপ্লেন করবে কার কাছে?
কমপ্লেন করবে আইএনটিসি আছে আমাদের, নিমতলা আছে, নিমতলা এসে কমপ্লেন জানাবে। আমাদের আমাদের অফিস সব সবসময় খোলা থাকে, কোনো অসুবিধা হবে না।
অফিস খোলা থাকে সবসময়?
যখন খুশি এসে আমাদের কমপ্লেন জানালে ওখানে গেলেই খোঁজ করলেই, ফোনে যোগ করলেই, যোগাযোগ করলেই আমাদের সাথে এ হয়ে যাবে তার। আর তার সত্ত্বেও আর একটা জিনিস, প্যাসেঞ্জারের বিভিন্ন রকম বিরাট অসুবিধার মধ্যেই পড়ে, আমরা দেখতে পাই বিভিন্ন রকম মালপত্র, কারোর দরকারি জিনিস, কারো খাতাপত্র, টাকা পয়সা, ব্যাগ পড়ে রয়ে যায়। তো সেই ক্ষেত্রে আমরা জনগণকে বলবো, যখন গাড়িতে উঠবেন বিশেষ করে এই নম্বরওয়ালা গাড়ি ছাড়া উঠবেন না। আমরা না, আমাদেরকে কিছুদিন আপনারা টাইম দিন, আমরা সমস্ত আরামবাগের গাড়ি ক্লিয়ার করে দেবো। স্টিকারওয়ালা, বিনা স্টিকারওয়ালা সবাইকে এই নম্বর দেওয়া হবে। সব ক্লিয়ার করার পর আপনারা এই নম্বর ছাড়া কোনো গাড়িতে উঠবেন না। আপনাদের পরিষেবার লেগে আমরা সবসময় রেডি আছি, যে আপনাদের যেমন কোনো অসুবিধা হয়।
না, আপনাদের অনেক ভালো দিকও আছে, এটাও বাস্তব যে যে কেউ জিনিস ফেলে গেলে আপনারা চেষ্টা করেন সেটাকে ফিরিয়ে দেওয়ার জন্য, এরকম দৃষ্টান্তও আপনাদের মধ্যে আছে। এটা অবশ্যই একটা প্রশংসনীয় দিক যে আপনারা ফিরিয়ে দিয়েছেন, এরকম অনেক উদাহরণও আছে। যেমন এই উদাহরণও আছে, ভালো দিকও আছে, তেমন একই সাথে আপনাদের যদি এই দিকটাও দেখেন যে যাতে অন্ততপক্ষে অযথা কারোর ভাড়া বেশি না নেওয়া এবং একই সাথে একজন থাকলে তাকে নিয়ে যাবেন না, এই মানসিকতাও অন্তত ত্যাগ করা, এটা একটুখানি যাতে আপনাদের সংগঠনভাবে দেখা হয়।
অবশ্যই অবশ্যই এটা দেখা দরকার। তার সাথে সাথেও যে যারা বৃদ্ধ মানুষ, যারা বয়স্ক মানুষ, তাদেরকেও পরিষেবা দিকে পরিষেবা দেওয়ার লেগে বলবো। যারা হচ্ছে প্যাসেঞ্জার, যারা হচ্ছে হসপিটালে যারা ভাড়া খাটে, শুনেছি নাকি হসপিটালে একটা রেট বেশি নিয়ে ভাড়া খাটা হয়। এক তো তারা রুগী, তারা প্যাসেঞ্জার এখানে রুগী, তারা দেখাতে এসছে হসপিটালে, আমাদের ফ্রিতে দেখাতে এসে, তারা যে বাড়ি যাবে তাদের থেকে দেখা যাচ্ছে যেটা দুশো টাকা ভাড়া, ওনারা পেশেন্ট বলে ওনাদের থেকে তিনশো টাকা ভাড়া নেয়। এগুলো টোটোওয়ালারা করে, এটা আমরা জানি। তো এগুলো বন্ধ করতে হবে, এগুলো পুরোপুরি বন্ধ করতে হবে। চেষ্টা করতে হবে উনি পেশেন্ট মানে ওনার থেকে কম নেবো। যেমন স্কুলের টাইমে দেখি কিছু কেমন বাচ্চা ছেলে একা বলে হাত দেখালে কেউ তুলতে চায় না। এগুলো স্কুলে আমাদের দরকার, আমাদের টোটোওয়ালাদের দরকার যে সে পড়াশোনা করছে মানে তাকে আগে পৌঁছে দিয়েছি। কিন্তু আমাদের টোটোওয়ালার মধ্যেই আছে কিছু কেমন যে তারা তাদের ভাড়াটাকে ভাবে আগে, যে না সে একটা শিক্ষা নেবে, সে একটা ভালো জায়গায় যেতে চাইছে, তাকে আগে পৌঁছে দিয়েছি, তার স্কুলে লেট হবে, তার কলেজে লেট হবে। এগুলোকে মানসিকতা চেঞ্জ করতে হবে। সমস্ত টোটোওয়ালাকেই বলবো যে চেঞ্জ করুন।
আপনারা কি বলছেন সবাই, যে আপনারা কি একই সাথে সাদ্দামবাবু যা বলছেন আপনারা কি সহমত?
হ্যাঁ, লিডারের কথা যেটা বলছেন ওনার কথাই আমরা সবাই এক,
সবাই সহমত।
সবাই এক, সব এক।
সাদ্দামবাবু, আপনার পুরো নাম এবং পরিচয়।
আমার নাম হচ্ছে শেখ সাদ্দাম, আমার উনিশ নম্বর ওয়ার্ডে বাড়ি,
আর সংগঠনের,
সংগঠনের আমি সেক্রেটারি।
আর যদি কেউ যোগাযোগ করতে চায় নিমতলায়, আপনার আপনার ফোন নাম্বারটা একটু যদি বলে দিন।
আমার phone number eight three eight nine nine seven six zero one nine, eight three eight nine nine seven six zero one nine.
আরেকবার। এই মানে আপনাকে যদি অফিসে না পাওয়া যায় এই নাম্বারে ফোন করলেও পাওয়া যাবে।
আমাকে ফোন কর আমাকে ফোন করবে, সঙ্গে সঙ্গে আমরা যে কোনো ছেলে আমাদের পরিষেবা দেওয়ার লেগে হাজির থাকবে।
অনেক ধন্যবাদ।
দিবারাত্রি।
চব্বিশ ঘন্টায় আপনারা পরিষেবা দেবেন?
চব্বিশ ঘন্টায় আমরা দিই পরিষেবা।
চব্বিশ ঘন্টায় পরিষেবা দেবো।
আচ্ছা,
রাত্রে হয়তো সমস্ত আরামবাগবাসীরা জানে, আরামবাগ টোটো চালকরাও জানে যে গুয়াহাটি মোড় থেকে একদম আপ টু পারুল পর্যন্ত ব্যারিকেড করা আছে। তো কিছু কেমন প্যাসেঞ্জার গাড়ির মধ্যে উঠে উঠে আমাদেরকে রং রোডে ঢোকানো করায় জোরজবস্তি, যেদিন না ঢোকায় তারা ভাড়া দিতে চায় না, আমাদের সাথে প্রবলেম খাড়া করে। এবং দেখা যায় যে আমাদেরকে পারুল ঘুরে এসে সেই বীজখানে নামাতে হয়। এর লেগে আমাদের সমস্যা দেখা দেয় বিরাটভাবে, যে কোনো আমাদের উপরে জুলুম করে তারা। তো তার কারণে দেখা যাবে হয়তো কোনো ড্রাইভার হয়তো বলেই ফেলে যে ভাই আরও দশ টাকা বেশি লাগতে পারে, কেন তাদেরকে আবার ঘুরে নিয়ে আসতে হয় পারুল থেকে, অনেকটা দূরত্ব থেকে ঘুরিয়ে আনতে হয়।
মানে অনেকটাই দূরত্ব।
আর রং সাইডে আমাদেরকে ঢোকানো করায় জোর জবরদস্তি, আমরা ঢুকতে চাই না, কিন্তু আমাদেরকে রং সাইডে তারা যাওয়ার লেগে বাধ্যতা করে। এগুলো তুলে ধরবে না মিডিয়া যে আমাদের উপরে জুলুম চলে, কিন্তু কিছু কেমন মিডিয়া আছে তারা আমাদের নিয়ে একটা জিনিস নিয়ে পড়ে রয়েছে।
আচ্ছা, একটা জিনিস আমাকে বলুন যে যেমন আপনাদেরকে আপনারা রং সাইডটা কখনোই মানতে চান না, সঠিকভাবেই যেতে চাইছেন, এবং পাবলিকের অনেক সময় মানে তীব্র দাবির জন্য আপনাদেরকে অনেকটাই ঘুরে আসতে হয় একই রেটে রেটে তো এই জায়গাটাতে আপনারা বলছেন মানুষ যেন একটু সহানুভূতির মধ্যে আপনাদেরকে বিবেচনা করে অন্তত দশটা টাকা বাড়ায়, এইটা আপনারা দাবি করছেন।
একই রেট তো অনুভূতির মধ্যে, হ্যাঁ তারা তারা যদি দেয় আমাদেরকে কেন লোবো না? আমরা তাদেরকে বলি দাদা আপনাদেরকে ঘুরিয়ে নিয়ে যাচ্ছি, আপনাদের লাগবে দশটা, তারা বলে দেবো আমাদেরকে। তো এগুলো বিষয়গুলো
মানে পাবলিকের সঙ্গে আপনাদের কোনো সমস্যা নেই,
না না পাবলিকের সাথে আমাদের কোনো সমস্যা না, আমাদের সমস্যা কারোর সাথে তারা মেনেও লাই।
তারা মেনেও নেই।
এবার কিছু কেমন দেখা যায় রাত্রেবেলায় যারা ভাড়া খাটে তারা হয়তো বলে বসে থাকে যে ভাই পঞ্চাশ টাকা লাগবে একশো টাকা, তো এবার রাত্রে তারা পরিষেবা দেয়,
হ্যাঁ, যেহেতু তখন মানে প্যাসেঞ্জার কম,
প্যাসেঞ্জার কম কোনো থাকে না, কেউ রাস্তাঘাটে লোকজন থাকে না, তারা হয়তো যেতে হবে গড়বাড়ি নামাতে হবে। দিদি এখান থেকে বলুন বাস স্ট্যান্ড থেকে গড়বাড়ি তিন কিলোমিটার দূর, একটা প্যাসেঞ্জার আমরা দিনের ভাড়ায় খাটি দশ টাকা, সেটা কি সম্ভব? দিনের ভাড়ায় আমরা নামিয়ে দিয়ে আসবো দশ টাকায় রাত্রেবেলা? তার লেগে তাদেরকে বলা হয় দাদা পঞ্চাশ টাকা লাগবে, কেন রাত দুপুরে ব্যাপার, আমরা আর কাউকে পাবো না ফেরার পথে, এই কথা বলা হয়েছে।
মানে পাঁচজন থাকলেও পঞ্চাশ টাকা, একজন থাকলেও আপনারা বলেন পঞ্চাশের বেশি নয়।
হ্যাঁ একজন থাকলেও রাত্রেবেলার ক্ষেত্রে এটা না না এটা রাত্রের ক্ষেত্রে, দিনের ক্ষেত্রে আমরা দুজন হলেও কুড়ি টাকাতেই যাই, দিনের ক্ষেত্রে কুড়ি টাকাতেই যাই।
কুড়ি টাকাতেই যা হয়।
রাত্রের ক্ষেত্রে হলে আমরা তাদের থেকে না আবদার করি যে রাত্রেবেলা তাদেরকে আমরা পরিষেবা দিই যদি বা। আর যেটা বললেন যে একটা প্যাসেঞ্জার, একটা প্যাসেঞ্জার কিন্তু এখন বেশিরভাগ স্ট্যান্ডওয়ালারা প্রবলেম করে, যারা ঘুরে খাটে তারা তো সবসময় হাঁ করে বসে আছে যে আমাদের একটা এলে একটাই ভালো, কেন আমরা একটা ছাড়া দুটো পাই না, আর দুটো বসে গেলে আর প্যাসেঞ্জার গাড়িতে হাত দেখায় না, এটা আমরা জানি। তো আমাদের এরকম বিষয় আছে। আর প্যাসেঞ্জারকে বলবো যখন মাল লাগবে গাড়ির মধ্যে, তো মালটা যেমন নিজের মাল নিজের দায়িত্বর সাথে সে যেমন নামায়, যদি বা রয়ে যায়, কেন আমরা সামনে মুখ করে গাড়ি চালাই, বাই চান্স মাল হারিয়ে অন্য প্যাসেঞ্জার উঠে নিয়ে নিতেও পারে, তো সেটা যেমন আবার আমাদের উপরে জুলুম করা হয়। আমরা চেষ্টা করবো তার মাল খুঁজে দেওয়া যে গাড়িটা সেখানে পড়েছে। তো আশা করি পেয়ে যাবেন, কেন চতুর্দিকে এখন সিসি ক্যামেরা আছে, কোনো অসুবিধা নেই, পেয়ে যাবেন মাল, টাইম লাগবে। যদি টোটোওয়ালার কাছে থাকে অতি অবশ্যই আমাদের সংগঠনে বলা আছে, আমাদের এখানে ক্লাব আছে, জমা দিয়ে যাবে, নাহলে আইএনটিসি টোটো সংগঠন আছে সেখানে জমা যাবে।
একটা মিডিয়া সে আমাদের নামে অপবাদ দিয়ে ছড়াচ্ছে, কিন্তু এটা ভুল করছে। উনি যদি পারে জনগণের হয়ে কাজ করুন।
না, আমি কোন মিডিয়া কি করছে সেটা আমার কাছে বিষয় নয়। আমি বারবার যেটা বলছি যে আপনাদের দ্বারা জনগণ হ্যারাস হচ্ছে না তো?
না, আমাদের দ্বারা এখন পর্যন্ত কোনো জনগণ বলতে পারবে না হ্যারাসমেন্ট, বরঞ্চ জনগণ বরঞ্চ উপকার পায়। এই ধরুন বর্ষাকাল, বৃষ্টি নেমে যাচ্ছে, দেখবেন আমরা টোটোলে তাদেরকে পরিষেবা দিতেই থাকি, তাদেরকে বাড়ি পর্যন্ত, তাদের কলেজ।
ভাড়া কোনো রকম বাড়ছে না,
না, ভাড়া কোনো রকম বাড়ছে না। ভাড়া বাড়ানোর কথা তো আমরা একবারও বলিনি, ভাড়া কোনো রকম বাড়ছে না। এবার কিছু কেমন ফুটেজ তারা কাট করে আমাদের দেখানো হচ্ছে, পুরোটা দেখাচ্ছে না। পুরোটা যদি দেখাই আপনার
মানে মানে দু একটা ক্ষেত্রে কোনো কিছু ঘটনা যদি বাই চান্স ঘটে তার জন্য আপনারা বলছেন এর জন্য টোটাল টোটো সংগঠন দায়ী নয়,
না না, এর লেগে টোটো দু একটা যদি ঘটনা যদি ঘটেই থাকে দিদি, পাঁচটা আঙুল তো সমান না। এবার দু একটা তো আছে যে সুযোগ পেলে সে বলে বসে থাকে ভাই আমার একশো টাকা লাগবে। এবার সেটা আমাদেরকে কমপ্লেন জানাতে হবে তো, সে জানাবেটা কী করে? টোটোর তো কোনো নির্দিষ্ট কোনো মা বাপ নাই, কোনো পরিচয় নাই। তার লেগে এই পরিচয়টা আমরা আনতে চাইছি যে আরামবাগ টোটোর যে এটা পরিচয় সেটা আনবো আমরা।
যাতে কমপ্লেন করলে অভিযুক্তকে ধরা যায় এবং ব্যবস্থা নেওয়া যায়।
আরাম হ্যাঁ একদম একদম হ্যাঁ, যত কমপ্লেন করলে অভিযোগকে ধরা যায়, প্লাস তার খিলাফে এবং দ্রুত গতিতে আমরা ব্যবস্থা নিতে পারি। কেন তুমি এই জনগণের সাথে হ্যারাসমেন্ট করছো বা কেন তার খিলাফে কেন পয়সা বেশি নেওয়া হয়েছে?
জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি। Call for booking seven four double seven double eight six zero double nine.
আমরা একটা জিনিস পরিষ্কার হলাম যে আমাদের কাছে কিছু অভিযোগ আসছিল যে এখানে নাকি টোটো থেকে যে টোটো সংগঠন আছে আইএনটিটিইউসি, তাদের থেকে নাকি হঠাৎই বাড়া মানে ভাড়া বাড়ানো হচ্ছে। এটাকে নিয়ে মানুষের মধ্যে কিছু ক্ষোভ তৈরি হচ্ছিল যা আমজনতার মধ্যে। তো তারা বলছিলেন যে সব জায়গায় যেখানে দশ টাকার মধ্যে যাতায়াত করা যাচ্ছে সেই জায়গাতে এখানে কেন ভাড়া বাড়বে? তো আমরা যখন এই বিষয়টাকে নিয়ে আমরা সাদ্দামবাবুর কাছে আসি এবং এখানে দেখা যাচ্ছে যে এই সংগঠনের সমস্ত সদস্যরা এখানে উপস্থিত আছেন, সমস্ত না হোক অধিকাংশই উপস্থিত আছেন। তারা কিন্তু একযোগে বলেছেন এটা তাদের বিরুদ্ধে অপপ্রচার এবং উদ্দেশ্য প্রণোদিতভাবে অপপ্রচার হচ্ছে, বাস্তবে এটা কখনোই নয়, এমন কোনো সিদ্ধান্তই তারা নেননি। আরামবাগ টাইমসের দর্শকদের মাধ্যমে আমি সমস্ত দর্শকদের জানাতে চাইছি যে আরামবাগ টাইমসের মাধ্যমে যে এরকম কোনো সিদ্ধান্ত নেই, আপনারা দশটা টাকাতেই যাতায়াত করতে পারবেন, তবে একটা নির্দিষ্ট দূরত্ব পর্যন্ত। নির্দিষ্ট দূরত্বের পরে ওরা কুড়ি টাকা করে নেন, সেটাও একটা নির্দিষ্ট দূরত্বের মধ্যেই, তার বেশি ওনারা নেন না। তবে যদি কোনো রিজার্ভেশন করা থাকে সেক্ষেত্রে ভাড়া বাড়ে।
আর রিজার্ভেশনের বাইরে ওরা অযথা ভাড়া নেন না। তবে রাত্রিকালীন বা আপৎকালীন সময়ে যদি দেখা যায় যে একজন মাত্র প্যাসেঞ্জার, সেক্ষেত্রে তারা অনুরোধ করেন যে অন্ততপক্ষে যেহেতু গোটা টোটোতে পাঁচটা সিট, তাই পাঁচটা সিটে পাঁচ দশে পঞ্চাশ টাকা, তার বেশি কিন্তু তারা চান না। তবে অনেক সময় সেটা দিতে না পারলে তিরিশ টাকা দিলেও তারা নিয়ে যান। এবং এটাও দেখা গেছে বহু বিপদের সময় তারা কিন্তু বিনা পয়সাতেও নিয়ে গেছেন। তাহলে যখন বিনা পয়সাতে তারা নিয়ে যাচ্ছেন, সেটাকে যখন আমরা সামনে নিয়ে আসছি না জনগণ, তাহলে অযথা ভাড়া বাড়ছে বলে বিতর্ক তৈরি করাটা ঠিক নয়। এটাই সাদ্দামবাবুর অভিমত এবং একই সাথে এখানে আপনারা যারা আছেন আপনাদের তাই অভিমত তো?
একদম একদম একদম।
সুতরাং এই অপপ্রচার থেকে একেবারেই বিরত থাকা দরকার। এটা আমরা পরিষ্কার করে দিলাম আরামবাগ টাইমসের দর্শকদেরকে যে কোনো রকমভাবে কোনো ভাড়া বাড়ছে না, আতঙ্কের কোনো কারণ নেই, দুশ্চিন্তারও কোনো কারণ নেই। ক্যামেরায় নওশাদের সঙ্গে আমি কাকলি চ্যাটার্জি, আরামবাগ টাইমস।